খোকসা শিমুলিয়া ইউনিয়নে পাইকপাড়া মির্জাপুর বিলজানি বাজার সংলগ্ন এলাকায় জামাই শাশুড়ির মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। গত ছাব্বিশ তারিখ আনুমানিক সন্ধ্যা সাতটার দিকে এই ঘটনা ঘটে। ইমন এবং রূপা পাশাপাশি বাড়ি হওয়াতে তারা প্রেমের সম্পর্কে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই বিবাহটা দুই পরিবারের লোক মেনে নিতে মেনে নিতে না পারায় তাদের মধ্যে এই দ্বন্দ্বের সৃষ্টি হয়। সেই দ্বন্দ্বের সূত্রপাতকে কেন্দ্র করে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে।
মারছে হলো গেন আমার ভাই আর ভার বউ সওয়াল দিয়ে দিয়েছে, আমরা বাড়ি ছিলাম না, ওদের বাসায় গেছিলাম।
চলুন আমরা শুনে আসি দুপক্ষের কাছ থেকে কি হয়েছিল ঘটনা।
ওখান থেকে আইসে আমার আব্বু হাটে গেছিল, ওই জায়গাতে বলছে আমার আব্বু বাড়ি এসে আমার ভাই মারবে। পরে আমার আম্মু রাগারাগি করতেছে বাড়িতে যে মানসির কথা শুনে কেন তুমি সওয়ালের মারবে। পরে এ কথাগুলো তারা আমাদের ঘরের পিছনের তেন শুনে আমাদের বকাবাহ্য করতেছিল। পরে আমার ভাই মাছ মারার জন্য যাচ্ছিল, ওখান থেকে আসার পথে তাকে আমার আমার ভাইয়ের সামনে কি একটা বকা দিয়েছে আমার আম্মু আর আব্বুর নামে। তখনও বলছে যে আপনারা মুখ ভালো করে কথা বলেন। এ কথা বলার সাথে সাথে তারে তিন চারজন মহিলা মানে ঠাইসে ধরছে, মারামারি হচ্ছে। একজনের নাম ডলি আর একজনের নাম সাবিনা, হ্যাঁ, আর ওর শহীদুলের মেয়ের নাম হলো গেন জান্নাত। আরো তা মানে ডলির বেটার বউরা ছিল দুইটা, এরা ছিল। তারপরে আপনার ওখান থেকে চলে আসার পরে আমরা আমি আমার আব্বু তারপরে সবাই মিলে ঠেকাঠুকু নিয়ে আসার পরে তারপরে শহীদুল আসলো। তারপরে মানে মাঝখানে আবার আমার আব্বু আর আম্মু আমি দোকানের পর দাঁড়ায় আছি। ওমর মানে তালেম সর্দারের ছেলে, ছোট ছেলে হাটের তেন আসে একটা বাটাম নিয়ে এসে মারতে গেছে। আমার আব্বু আর আমি ঠেকাইছি, তারপরে একটা লাথি মারছে আমার আম্মুর পেটের পার। পরে আমার আব্বুর হলো গেন লাঠি কেড়ে নেছে, পরে ওকে ধরে ওলোগেন অন্যদিক পাঠাই দিয়েছে। তারপরে ওরা প্রচন্ড আকারে আপনার বোলচাল করছে, অনেক বোলচাল করছে। আমার ওর বোন আমার এবং ও আমার ওর বোনেরও মারছে, মানে ওর বোনের মারতেছিল, আমি ঠেকাতি যে আমারও লাগছে গেছে। তারপরে আপনার শহীদুল আইছে, আমি বাড়ির ভিতর ছিলাম। আম্মু বলতেছে যে আপনারা মিয়া বিয়ে দিয়ে এত অশান্তি করতেছেন, আমি টিওন অফিসের কাছে যাব, যে সবকিছু বলবো। এ কথা বলতে বলতে ওই সেতু লাঠি নিয়ে চলে আসতেছিল। শহীদুলের জায়গা দাঁড়ায় রয়েছে, সেতু লাঠি নিয়ে আসতেছে। আর শহীদুল খালি বলছে এই এই কথাটা বলছে, তাছাড়া বলে নাই যে তোরা এদিক কি করতে আসতেছিস বা কেন আসতেছিস, লাঠি নিয়ে কেন আসতেছিস, খালি এই কথাটাই বলছে। এ কথা বলার সাথে সাথেই তারা এসে আমার আম্মুর মারার সাথে সাথে আম্মু অজ্ঞান হয়ে পড়ে যায়। তার কোনো আপনার বাঠাম বাঠাম দিয়ে মাথার পার বাড়ি মারে। পর আমার আব্বু ঠেকাইছে, আমি ঠেকাইছি। আর আমার যত সম্ভব বিশেষ হলো গেন অনুরোধ যে শহীদুলি নিজে দাঁড়া থাকা আমার আম্মুদের মারাইছে, ওরা যে ষড়যন্ত্র করেই মারছে। কানেরটা ছিল, এই দুটার একটাও পাচ্ছি না।
শহীদুল দাঁড়া ছিল, তালেম সর্দারের সওয়ালরা দিকে লাগে মেরেছে।
কি জন্য মারলে আসলে?
মারলো আমার ছেলের এই বেটা বলে সেটা আবার ওই শহীদুলের কাছে কিটা বলছে, শহীদুল আবার আমার মনির আব্বার কাছে বলছে, সেইটা নিয়ে ওই লোকের মনির আব্বা এসে বাড়িতে সওয়ালে ধরে মারবি, সেটা আমি এবার রাগ করেছি।
বেশি কাছে চলে যায় ভাই, একটু হাত মিশান। হ্যাঁ,
পরে ওরা ওই লোকের নিয়ে শুনে বিচারি করতেছিল, ওই রে সওয়ালের মারেছে ধরে আগে মারে। পরে শহীদুলের সাথে আমি কথা করছিলাম, কথা খেয়ে দাঁড়ায় ছিলাম, তারপরে আমার মারেছে, আমার আর কই কিছু পাওয়ার জন্য আমি আর পরে কিছুই জানি না।
মারছে কয়টার দিকে আসলে, কবে ঘটনা?
রক্তে পরশু দিন
পরশু দিনকার ঘটনা।
এখন আপনারা কোথায় যাচ্ছেন গাড়িতে করে? কুষ্টিয়া চিকিৎসার জন্য যাচ্ছেন। আসলে কেন মারলো আপনার ছেলেকে, সে কেন মারতে চাইছিল?
হ্যালো, সওয়াল আমার সওয়াল বিয়ে দিছি, ওই শহীদুলের বউ মানে নেয় না, শহীদুলও মানে নেয় না,
এ বেটা শালা আমার, আমি কইলে কথা
শহীদুল কি হয় আপনাদের?
আমারে কিছুই হয় না। ওই যে এখন সম্পর্কে বিয়ে হয়, কিছুই কয় কি আজ জীবনেও মানে নেব না, আজ হলেও মানে নেব না, কাল হলেও মানে নেব না।
আচ্ছা,
এই বিষয়টা কি খোকসা থানা জানে?
না
জানাননি আপনারা?
না, মারেছে সেতু আর ওমেওর। প্রথমে এসে আমার গলা চেন ছিল, কানেরটা ছিল কানে, হ্যাঁ, আর পেটের পর এসে দৌড় এসে আগে তল পেটে লাথি মারেছে।
আপনার গলায় গলায় কি ছিল? এগুলো কি নিয়ে নেছে?
আমি ওরে কিচ্ছু বলি নাই। আমার বাড়ির পাশে যারা দাঁড়াচ্ছিল তার কাছে আপনারা যে জিজ্ঞেস করবেন যে শিল্পী কি কিছু বলছে, আমি হারাম বলে কিছু বলি নাই।
বলছে, এই শোনেন। তখন আমি গেছি, যাওয়ার পরে হ্যাঁ আমার ছেলে শ্বশুর তখন গেছে, আমি গেছি তখন বলতেছে যে আপনার কি সমস্যা, আপনার এত সমস্যা, আপনার ছেলে আমার মেয়ে ধরে মারে, রাগা বহাবাজি পারে, কালকে রাত্রি হচ্ছে লোকেন বহাবাজি পারছে। আমি বললাম যে বহাবাজি আমি তো বাড়ি ছিলাম না, আমি জানি না, তাই বাড়ি যা শুনি দেখি। তা আরো আরো বিভিন্ন আমরা বলে ওর মেয়ের সিটে করেছি, তাবিজ কবজ করেছি, করে ও লোকেন বাড়ি রেখে তুলছি, যখন আবার ওইটা সারিয়ে যাচ্ছে, আবার ওই বাড়ি যাচ্ছে, আবার যখন ওইটা আসছে তখন আবার এই বাড়ি আসতেছে। হ্যাঁ আরো আরো বিভিন্ন। আমি এই কথা শুনে আমি করছি যে আপনার মেয়ে তো পিঠা পিঠে চলে আসে, দুই তিন দিন করে আসে, কারোর কাছে না বলে চলে যায়। আমরা তো গার্জিয়ান, আমরা শ্বশুর এ শাশুড়ি শুনবে না, না শুনে চলে আসে। তো চলে আসে, কয় কি জন্য চলে আসে? আমি কই, কি জন্য চলে আপনার মেয়ের কাছে শোনেন। হ্যাঁ, সে মানে এটা মুখ খারাপ করে ভোয়াবাজে দেশে কয় মেয়ে ছেলে কি জন্য মেয়ে চলে আসে আপনি জানেন না।
তারা দুইজন সম্পর্ক করে বিয়ে করছে। আমার ছেলের বয়স হচ্ছে সতেরো বছর আর ওর মেয়ের বয়স হচ্ছে উনিশ বছর। কিন্তু আমার ছেলে তো এখনো বিয়ের উপযুক্ত হয় নাই, তারপরেও আমি বিয়ে দিছি। এখন আমার এসের জন্য যে যাক ওরা সম্পর্ক করছে যাই দিয়ে দিই। এখন তারা মানিয়ে নেয় না, তারা এখন হ্যাঁ এর জন্য বিশাল অশান্তি। ওর মেয়ে যখন আমার বাড়ি আসে তখনই অশান্তি হয়, আর ওর বাড়ি যখন যায় তখন আর কোনো সমস্যা হয় না। ওরা তখন কোনো নাই, মানে কারোর ওই বাড়ির তো কোনো সমস্যাই হয় না।
আপনার স্ত্রী গায়ে হাত দিল কি জন্য?
এখন এর আমার স্ত্রী গায়ে হাত দিয়ে দেন, আমি ওই বাড়ি এসে বহাবাজ মানে রাগ বা করছি, ওরা আছে আমার বহাবাজ, ওই আর আমার শাশুড়ি আমার আমারই হচ্ছে রাগ করতে কয় তুমি বাইরের লোকের কাছে আটে বাজার একজন কি করলো তুমি শুনিয়ে এসে বাড়িতে অশান্তি করো। হ্যাঁ, তা আমি ওরাই আমার বকরে, ওরা যে ওই পাশে খাড়া এগুলো শুনতেছে নাকি আল্লাহ জানে। ওরা শোনার পরে তো হয়তো ওরা বিশাল আকারে গ্যাঞ্জাম মানে মানে জরগা। ওর ওর শাশুড়ি ছিল আর হচ্ছে লগেন ওর এক চাচা শাশুড়ি আছিল, হ্যাঁ ওর ফুফু শাশুড়ি মানে এই তালেম সর্দারের বউ, যে ছেলে মারছে তার মা। হ্যাঁ না ওনার ও নাম হচ্ছে ডলি।
ডলি জান্নাত।
হ্যাঁ বাড়ির পাশে। মারধর করছে লগেন ডলির ছেলেরা, তাদের নাম এক বড় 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 ছেলের নাম হচ্ছে লগেন সেতু, আর ছোট ছেলের নাম হচ্ছে লগেন ওমর।
আমি বলে ওর বাবাজ্য করছি। হ্যাঁ, আমরা গেলাম বাবাজ্য করি নাই, করি নাই হচ্ছে এ আবার আমার আব্বুর কাছে উনি আর আমার বাড়ি আর বাবা আমার আব্বুর কাছে বলছে যে আপনি সাল বলে আমার মেয়ার বাবাজ্য করছে, সেটা আটেবার বলছে, সেটা আইসিয়া আমার বাড়িতে পরিবারের কাছে ঝরকা লাগাইছে আমার আব্বু। মানে আমার মারতে আইছিল, আমি আটেবার ছিলাম, ফোন দিয়ে আমারও ডাকে নিয়ে আইছিল। ডেকে নিয়ে আসার পরে পরে আমি শোনার পরে হলো কারণ বাবাজ্য করতেছে, আমিও কিছু কই নাই। তো না করার পরে এখন ওইদিকে গেছি, আটের আইসে ওইদিকে গেছি, এখন ওই জায়গায় বহাবাজ্য আসছে। হ্যাঁ, আমি দেখলাম যে কিডা এখন, হ্যাঁ বকে কিডা। এখন যা দেখি ওর ফুফু, আর আর ফুফু, ওর মাও ছিল। এখন ওর ফুফু বক্সে ধরেন মা মাথা দিল বক্সে, আমি আবার যা এই বহার উত্তরটা দিছি যে হলো আপনি বকতেছেন কি কারণে, না আপনার ই আমি বলে বলছি যে ওই ওর ফুফুরে বলছে আপনার কি শ্বাস বলে বেশি বাড়িয়ে গেছে। আমি এই কথা বলে আমি কিন্তু কই নাই। উনি আমার বলছে তুই কি আমার মারবি, এই কথা করার পর আমার ধাক্কা মেরে ফেলা দিছে। তার হ্যাঁ আমার ধাক্কা দিছে, তারপরে আমি ধাক্কা মারছি তার। তারপরে ধরেন ওরে বাড়ির পরিবার সবাই আইসে আমার ঠাইয়ে ধরছে। তারপরে আমি ওই ও আমার বাড়ি আলাদা টাইনি আমার নিয়ে আইসে আমার মার মারছে।
ওই ওর ফুফুর দুই ছেলে আসছিল খালি, একটা নাম সেতু, একটা নাম ওমর। এই খালি খালি আম- ধরেন ওরাই বকছে, আবার ওরাই আমরা করতে গেছি আমার জোরে মারছে।
আমার বাড়ির পক্ষ থেকেই।
কেন মারলো?
কেন মারলো? আমার সাথে আমার স্বামীর যাই হোক একটা কারণে পড়াশোনা করা নিয়ে ঝগড়া লাগছিল, সেটা নিয়ে আমরা কথা বলছিলাম, তো চেঁচামেচি হয়েছিল, এটা থেকেই মানুষজন শুনছিল, তাই আর কি আমার আব্বুর কাছে কে যেন বলছে যে বকাবাজি করছে। তাই আমার আব্বু বলে ইমনের আব্বুর কাছে বলছে যে আমার আব্বু বলে এই কি আমার আব্বু কার কাছ থেকে শুনে আইছে, তাই বাড়ি এসে আব্বু লাগেন ইমনের মারবি, মারার জন্য লাঠি মাটি নিয়ে ঘরের ভিতর ঢুকলো, কিন্তু ইমনের পাইলো না। পরে আমি বলতেছি বাড়ি আসতি, পরে বাড়ি আসলো, পরে লগেন আব্বুরাই দেখতে চেঁচামেচি করতেছিল, আর আমার আব্বু বলছে যে লগেন আমার মেয়ের বক্সে সেগুলো ইমনের আব্বুর কাছে বলছে, এগুলো নিয়েই কথা হয়েছিল। তারপরে বাড়িতে একটু ঝগড়াঝাটি হইলো, ইমনের আম্মু একটু বকাবাজি করছে আমার আব্বু আম্মুর, যা সত্যি তাই। এটা নিয়ে আমার ফুপুরা রাস্তায় দাঁড়াছিল, তো আমার মা বাপও ছিল এখানে, আমার বাপ ছিল না, কিন্তু আমার মা ছিল, বোন ছিল, ভাবিরা ছিল, সবাই ছিল। কিন্তু যখন আমার শাশুড়ি বকাবাজি করছে এগুলো হয়তো শুনেছে, শোনার কারণে তারা আগে আইছে। তারপরে ইমন যা বলতেছে যে লোকেন কি বলে দেখাইছে নাকি আমার ফুপু বলছে যে সায়ক কেটে দিবি না কি যেন এগুলো দেখাইছে, তার জন্য ইমন আগে গেছে যে মারামারি করবি নাকি গায়ে দিয়ে দেখ, এগুলো কথা হয়েছে। তারপরে এখন ইমন বলতেছে যে আমি তারে গায়ে আগে হাত দি নাই, কিন্তু তারা বলতেছে ইমন আমার গায়ে আগে হাত দিছে। এখন কে আগে গায়ে হাত দিছে কিনা আমি এটা জানি না, কিন্তু আমি জানালায় দিয়ে যা দেখছি সেটাই, ইমন আগে গেছে, কিন্তু কে আগে গায়ে হাত দিছে এইটা আমি দেখি নাই।
আপনার শাশুড়িকে মারলো কেন?
আর শাশুড়িকে মারছে আমার ফুফুতো ভাই।
আপনার বাবা ছিল?
আমার বাবা ছিল, আমার বাবা নিষেধ করছে যে তোরা এদিক আসবি না, আমি এদিক আসি। আমার বাবা যখন আমার ভাইয়ারা ছুটে আইলো, তারপরে আমার বাবা আসতে নিষেধ নিষেধ করছে তারে, তারপরেও তারা চলে আসে, তার উপর দিয়ে আমার শাশুড়ির গায়ে হাত দিয়েছে। আমার আব্বু ওখানে ছিল, আমার আব্বু ওখানে ঠেকাতেও গেছে, এমনকি আমিও ঠেকাতে গেছি, আমু মার খাইছি। যা দেখছি তাই কব, আমি তো ওখানে ছিলাম। মারামারি মনে করেন ওখানে যাই হয়েছে, মনে করেন ইমনের সবাই মিলে ধরেছে, ইমন যখন আমার সবাইকেই বলছে ই করছে, আর ও এখান থেকে লাগেছে। এখন আর পুকুর লাগছে, এই জন্য পুকুর ছেলেরা এসে মারছে।
ধরেন যে এখানে এসে ওই শিল্পীর সাথে এসে করছে যে এরম এরম যে এর কি হয়েছে এ নিয়ে গ্যামজাম, তে কছে কি যে আপনার মেয়ে আপনার আমাদের বলে বকেছে বলে, তে ইটা করছে। শহীদুল কাছে কি যে না আপনি আঙুল আঙুল নামায় কথা বলেন, আঙুল নামা কথা বলেন। এই কথা বলার পরেই না, এই শিল্পী রয়েছে দোকানের কাছে আর ওরা রয়েছে রাস্তার উপরে। থাকলে পরে তারপরে আপনার এই কথা বলার পরে ওরা মোটামুটি শরীর খাড়াই থাকলো। খাড়া থাকার পরে ওরা মোটামুটি আসতেছে মারার জন্য। ওরা দুই দুই ভাই আসে ধরেন যে মারার জন্য খুব আকারে ই করতেছিল। করার পরে তারপর শহীদুল বলছে, এই তোরা থামেক থামেক। এই কথা বলার পরে ওরা থামি থামি না, ওরা আসে ওই আপনার ওই তালম সর্দারের সওয়াল, তালম সর্দার সওয়াল একটা সেতু একটা ওমর, এই মোটামুটি আসে ওরা ধরেন যে শিল্পীর আসে ওই ইব্রাহিম খাড়ারাজের রাস্তার উপরে ইব্রাহিমের নাম আছে ও মারছে লেগে আসে শিল্পী সরাসরি এসে পিঠের পর চারটে পাঁচটা বাড়ি মারছে।
ওরা কারা? কি দিবা?
এইরকম ধরনের রুল, এরকম কাঠের রুল, কাঠের কাঠের রুল দিয়ে কাঠের রুল এরকম এত বড় একটা রুল বানানি আছে, সেই বানানোর রুলটা দিয়ে এরকম ধরে পিঠের পর চার পাঁচটা বাড়ি মারছে। মারার পর আর একটা বাড়ি আপনি চল যেতে কান যেতে মারছে, আর ও ধাপ করে পড়ে গেছে।
ঘটনা কোন সময় হয়?
ঘটনাটা হয় লোকের আপনার ওই সাতটার দিক, সন্ধ্যা সাতটার দিক।
সন্ধ্যা সাতটা।
এরকম হওয়ার পরে তারপরে ধরেন যে ওই আমরা সকলেই ওই উয়ার নিয়ে কয় যে তাড়াতাড়ি ওর হাসপাতালে নিয়ে নিয়ে যাও। হাসপাতালে নিয়ে চলে গেলাম। হাসপাতাল, হ্যাঁ, নিজে হাসপাতালে নিয়ে গেলাম।
আপনি ভ্যানে উঠে আপনি নিজে হাসপাতালে নিয়ে গেছেন?
হাসপাতালে নিয়ে যা, হাসপাতালে ডাক্তার কাছে ওর কানের তালা ফাটিয়ে গেছে, কান দিয়ে রক্ত আসতেছে, সমস্যা হয়ে যাবে না, আপনি কুষ্টিয়া নিয়ে যান। তো কুষ্টিয়া নিয়ে যাও, দেখা গেল যে এখন দেখেছি কুষ্টিয়া নিয়ে যাও ই করে নিয়ে আসে, তাও আপনার কান দিয়ে খালি সিলিক পাচ্ছে খালি।
আপনি কি জানতে পারছেন যে কেন গ্যাঞ্জাম হয়েছে?
এই জ্ঞানজাম হয়েছে ধরেন যে ওই ওই ইমন বলে ওই রূপার বলে ধরে বকেছে বলে, এখন রূপার কাছে বলতেছে, রূপার বলতেছে যে রূপা তুমি কি তোমার আব্বার কাছে বলেছো? রূপার কাছে না, আমি বলি নাই, আমি বলি নাই। ও বারবার এই কথা বলতেছে যে আমি বলি নাই। তাহলে শহীদুল এই কথাটা জানলো কার কাছ থেকে, কিটা কে বলেছে ওকে, ও এরকম আসে এরকম ধরনের বকাবাদ্য করতেছে, এরকম মারধর করার জন্যই করতেছে। এই ইমনের আব্বা ধরেন যে ওই শহীদুল হাটের পর থেকেই ধরেন যে আসে ইমনের পর শহীদুল ওর ইমনের আব্বার কাছে বলেছে এরকম এরকম ধরে তোমার স্যার এরকম বকাবাদ্য করেছে। ইমনের আব্বা ধরেন যে খুব আকার আমার মান অপমান করেছে, তার সে হাটের পর আসে বাড়িতে এসে একটা লাঠি নিয়ে থুয়ে দিয়েছে এখানে যে তার ছেলের শাসন করবি আমি।
মানে আমার ঘরের পিছনে। তো রাস্তায় যাইয়া আমরা দুজন কথা বলতেছি, কথা বলতে আমার পারিবারিক কথা আমরা বলছি, বলতে বলতে ওই বহা শুনে উনি উনি স্বামীর কাছে আমার ভাইয়ের কাছে ফোন দিছে। ফোন দিলি পরে আমার ভাই কি করলো কি না করলো আমি শুনি নাই, আমি ওই জায়গায় বসেছিলাম। বসে থাকার পরে আমার ভাই বউ ফোন কাটিয়ে দিয়ে আবার ওই জায়গায় দাঁড়াইছে। হ্যাঁ, শহীদুল আমার ভাই। তারপরে ইমন আসছে গান অমিন্দ আসা যাওয়া, আমার ওই জায়গায় বসে দেখি অমিন্দ ইমন আসা যাওয়া করতেছে। করার পরে ইমন আসছে গান আসিয়ে আসছে গান ও যখন শিল্পী বকাবকি করতেছে, খুব বকাবকি করতেছে। বকাবকির পরে শিল্পী আসছে গান শিল্পীর সওয়াল সেখানে আবার আমার ভাই বউ কথার উত্তর দিচ্ছে যে আমার নিয়ে দিচ্ছিস কে, তুই শহীদুলের সাথে নিয়ে বসে গে। এই কথাটা ওই বলেছে। বলার পর আমি কোনো কথা কই নাই। আর ইমন মনে করছে যে আমি মনে হয় ইমনের শাড়ির ডাইকে নিয়ে গেছি, অথচ কিন্তু না, ইমনের শাড়ি নিজেই আমার ডাই আমার ডাইকে নিয়ে ইমনের শাড়ি রাস্তায় গেছে। তারপরে ইমন আইসে ওর বুক আর আমার বুক একসাথে লাগা দিচ্ছে, লাগা দিয়ে কচ্ছে কি তুই হেনে আমার ঘরের কাঞ্চি দাঁড়া রয়েছিস কে? আমি করছি কি এটা কি তোর ঘরের কাঞ্চি না, এটা তো আমার জায়গা, আমার ঘরের কাঞ্চি আমি দাঁড়া রয়েছি।
ইমন ইমনের বুক আর আমার বুক একসাথে বাধা দিচ্ছে ইমন, যে তুই আমার ঘরের কাঞ্চি দাঁড়া রয়েছিস কে? তখন আমি কছি কি এটা কি তোর ঘরের কাঞ্চি না আমার ঘরের কাঞ্চি? এই জায়গাটা আছে কেন তুই এসে ঝগড়া বাঁধাচ্ছিস, তুই কি আমার মারবি নাহি? আরো আমার অম্বাই চুল পাই ধরে ফেলা দিছে।
ইমন ইমন বলছি শহীদুলের জামাই।
শিল্পী সেওয়াল জামাই, হ্যাঁ, ও আমার অম্বাই ধরে চুল পাই ধরে ফেলা দিছে। সেখান ইমনের শাড়ি, ইমনের আমার মানে যে খালি ফুল প্যান্ট পরে, ওর একদম আগলা।
তারপরে কি হলো?
তারপরে কি হইলে আমার মারতেছে, আমার বুহির পরও বসে ওর মনের মতন কি লেসছে লাইতেছে, আর আমি মানে যে গাছের চাপাই পড়ে রয়েছি।
এই মারামারিটা কি আপনার ঘরের কোনায় হয় না গোটা এলাকায়?
এদিকে আমার গোয়ালি, হ্যাঁ আমার ঘরের আমার ঘোড়ার কোনায় হয়েছে, দেখে যাবেন সেই জায়গা।
ওরা বলতে ওরা বলতে
না না আমি সেই জায়গা দেখাবো আপনারে। ছেলের কাছে ফোন দিছে, ওরা ছুটে চলে আসে, আমার এত শ্বাস আমার মার, ওরা মারবি। অথচ ওই জায়গা আমার দ্বিতীয় কোনো দোষই ছিল না, আমি শুধু শুধু খালি খালি ওই জায়গা মার খাইছি।
আপনার দুই ছেলের নাম কি?
আমার দুই ছেলের নাম, এটার নাম আছে গান সেতু, এটার নাম হইল গান ওমর।
আচ্ছা, এই যে
হ্যাঁ, একটাই বাড়ি মারেছে, মানে যে জায়গা ওরাও মারামারি করছে এরাও করছে, দুই ভাই ভাইকে দুজন ওরাও লাঠি ফেলা নিয়ে আইছে।
ভালোই থাকে, আসতে লেয়ারে আসলি পারেই আমরা প্রথমে মিয়া মাইনে নিছি। প্রথমে মিয়া মাইনে নিছিলাম, মেম্বারের দিয়ে মিয়া নিয়ে আইছিলাম। সেই মিয়া তিন দিন থাকার পরেই ওরা প্রথমে গ্যামজাম করেছিল, অথবা হাটের বার বিলজানি বাজারে শহীদুলের অনেক লোকজনই মারবার আইছিল, সেটা ঠেহা দেহ দিয়ে আমরা সেখন মিয়ার পাটা দিছিলাম। ওর সেই কবির ওই জায়গায় আছে, সে কবির কেন্দ্রে গেল, কবির আসিয়া তার নানি আসে ওই লোকের মিয়াটা নিয়ে যায়, নিয়ে যায় বুঝেছে দিয়ে দিছে। এর পরিবর্তনে জামাইও তো একদিন আমার বাড়ি থেকে গেছে, থেকে গেছে। এর পরিবর্তনে মিয়া একাই আসে একাই যায়, ওরাও আনতে যায় না আমরাও আনতে যাই না, এইভাবেই চলতেছে। চলতে চলতে এইভাবে মিয়া হঠাৎ করে বাড়িতে গেছিল, যাওয়ার পরে ছয় দিন ধরে খুব হরি জরি গ্যামজাম ওরা ওরাই করছে, সেটা আমরা জানি না, শুনেও নাই, কানে শুনেও শুনি নাই। তারপরে মেয়ে একদিন হঠাৎ করে এই টাইমে বাড়িতে চলে আলো। চলে আসার পরে কয় আমি আজ যাব না। কি হয়েছে? আমি রাত রাত্রি খাই নাই, সকালে খাই নাই, পেট দেখাচ্ছে, আমি তখন কয়টা ভাত দিয়ে খাওয়াটা করছি, মুনি তুমি এখন বাইশ চলে যাও। মিয়া যাই নাই না, যে পনেরো দিন একজুলি ছিল, আমি আর যাব না। তারপরে শাশুড়ি এসে ডাকেছে, সে চলে গেছে। এরপরে আমারে আর কোনো সমস্যাই নাই, কোনো সমস্যা নাই। এই দিন হঠাৎ করে ওর আব্বু হাটের পর বলছে যে ইব্রাহিম তুমি বাড়িতে এত লোকজন রাখা লাগবে, আমার বাড়িতে তো আমি লোকজন কোনো লাহি নেই। এইটুক কথাই বলেছে, সে তো কোনো খারাপ কথা বলে নাই।
লোকজন রাহে মানে কারা লোক?
অনেক লোকজন, হ্যাঁ ওই বাড়িতে লোকজন এসে এই বাড়ি ক্লিক চালবে, এইসব লোকজন আসতে নিষেধ করতে বলেছে সে। সে ইব্রাহিম এসে তার স্ত্রীর কাছে বলেছে, স্ত্রী মুহি যা ইচ্ছা তাই মুখ খারাপ করে ভাষা দিয়ে বলতেছে, অত বহার ভাষা তো আমার মুখ খুলে বলা যায় না।
এটা আপনার বিয়ান?
হ্যাঁ বুঝে কিস্তি বকতেছে, আমার পর্যন্ত বকতেছে।
আচ্ছা,
যখন আমার যখন ইব্রাহিমের সাথে নিকে দেছে, তখন আমি ওই লোকেন বলছি নিকে তো আমি বসবো না, নিকে তুই শহীদুলের সাথে বস।
নিচে কি হয়ে গেছিল?
এইটাই বলছে। বলার পরে মিন্ডোর ছেলে যাচ্ছে আর আসতেছে, আসতে আসতে বাধা নিল আমার ননদের সাথে। আমার না প্রথম না মারতে পারে ননদের বাধা নিল যে ননদ যে তুই আমার ঘরের পাশে এসে আমার মা কি কি মুখ খারাপ করতে তুই সেটাই লোকেন বলতিস, পাতি দিয়ে শুনতেছি, এটা কেন ননদের গরমরা ঠাসে ধরেছে ইমন।
কিটা ইমন,
হ্যাঁ, ইমন ঠাসে ধরলো। তারপরে আমি খুব চেষ্টা করলাম ছাড়ানোর জন্য, ছাড়াতে পারলাম না। পরে হাত ধরে টাইম দিয়ে যখন উকইছি তখন ইমন আমার ঘাড় পাড়িয়ে ধরে মোচ টাইম আমার গাছের ভিতর ফেলা দিল, আমার এই যে পাও কাটিয়ে গেছে এক জায়গা।
মানে ইমন শাশুড়িরও মারল,
হ্যাঁ, মারলো। তারপরে আমার মেয়ে এসে জামাই হাত ধরে নিয়ে চলে গেছে, আর ওরা সবাই এসে ওর ছেলে ওরা নিয়ে চলে গেছে। তারপরে লোকজন গুছাই এসে আধা ঘন্টা না এক পরে ওখানে যে মারামারি পরে মারামারি পরে এসে ইমনের টাইম দিয়ে নিয়ে চলে গেছে।
কিন্তু আপনার মেয়ে বললো যে এটা
আচ্ছা, তারপর আপনার বিএনকে মারলো কারা? আপনার?
বিয়নকে মারলো কারা? আমি ওই জায়গাটা আমি এই ঝগড়াঝাটি হচ্ছে, ওর আব্বু যখন ওই জায়গাটা খারাপ গেছে যে ইব্রাহিম আমি হলো কেন তোমার কাছে ভালো বুঝে এই কথা বললাম, তো তুমি বাড়ি এসে এইটা এটা করলে কি কামে, এই কি বলা বলি এটা ঠিক, আমি তো ভালো বুঝে তোমার বললাম। এইটা বললো ওর আব্বু ওখানে কথা বলতেছিল, এদিকটা ছেলে পেলে আইসে আসে মারামারি খালি ঠেকাচ্ছে, খালি ঠেকাচ্ছে, সবাই মিলে খালি ঠেকাচ্ছে। ঠেকানোর মধ্যে দুই দিনের ভিতরে কেউ কোনডে যা বাড়ি মারছে এটা আমি বলতে পারবো না।
আচ্ছা, এই বুলাবুলিটা
এই শুনে কইলো যে ইব্রাহিম এ নিয়ে তুমি চেঁচামেচি করে না, আমি হলো গেন যা হয়েছে আমি সমাধান করে দেবো না। মেয়ের শাশুড়ি বলছে আমার মারেছে বলে বিচার করবা, সে বলছে হ্যাঁ আমি বিচার করে দেবো না।
আপনাদের কি আর কার মারধর করেছে?
হ্যাঁ,
আপনাদের কার কার মারধর করেছে?
কখন ডলি আমার ননদ
এরা মারধর করে।
এরাই তো ইমন এসে মারছিল, তো আমি বকেছি। এখন কি কারণে যে এই যে হইলো আমি তো বুঝে উঠতে সে সময় পারি নাই যে কিভাবে ইমন এসে এটা করলো।
আচ্ছা, এই যে মারধর করলে, ইমন যে মারধর করলে।